আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনি কোথা থেকে আসছেন এই যে কাজ করার জন্য, এই যে দেওয়াল পত্রিকাটা তৈরি করার জন্য?
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। আপনার নামটা যেন?
রাশিদুল ইসলাম রোহান।
রোহন, আপনার ফিলিংসটা কিরকম হচ্ছে যে এই যে দেশের জন্য কিছু করতে পারতেছেন নেক্সট জেনারেশনের জন্য স্মৃতিটা রেখে যেতে পারতেছেন যে আহ, আমরা কিছু করেছি অনেক সংগ্রামের মাধ্যমে দেশটা স্বাধীন করেছি এটার আহ, মধ্যে আপনার ফিলিংসটা কিরকম হচ্ছে?
ফিলিংস ভালোই।
ভালো, ফিলিংস এ গুড। আচ্ছা থ্যাংক ইউ আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে দেখতেছি আপু আছে। আপু আসসালামু আলাইকুম। আপু আপনার নামটা?
মাসুমা।
মাসুমা আচ্ছা যে দেশের জন্য কিছু করতে পেরে আপনি যে আহ, তার স্মৃতিটা রেখে যাচ্ছেন এই যে আহ, মহিলা কলেজে ওয়ালে তো এটা আপনার ফিলিংসটা কি রকম থাকবে যে আমি দেশের জন্য কিছু করতে পারছি এটাতে ফিলিংস কি আহ, কিরকম থাকবে?
আসলে আমি দেশের জন্য কিছুই করতে পারছি না আমি জাস্ট আর্ট করছি।
আর্ট করতে পারছেন।
রেখে যাচ্ছি এটাই।
আচ্ছা, তা আপনি তাও তো বলতে পারবেন আপনার নেক্সট জেনারেশনকে যে আমি তারপরে হচ্ছে একটি বিষয় হচ্ছে হলেও স্বাধীনতা নিয়ে আসতে পারছি, যেহেতু উনিশশো একাত্তর সালে আমি পারি নাই, কিন্তু দু হাজার চব্বিশ সালে আমি পেরেছি, একটু তো বলতে পারবেন তাই না? এটার জন্য আপনার ফিলিংস কিরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আহ, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে থ্যাংক ইউ আপু আসসালামু আলাইকুম। আপু আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। খাদিজাতুল কুবরা অরিন।
আহ, কোন কলেজ থেকে আসছেন?
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। আপনার তিনজনেই কি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়?
জি।
আচ্ছা, আপনি কোন বিভাগে?
সিএসই।
সিএসটি সিএসসি।
সিএসই।
আচ্ছা, তাই আপনি যে দেশের জন্য এত কিছু করতেছেন, মানে সামান্যই বলি, এটা সামান্যই ধরা যায় যে আপনার কাছে ফিলিংস পরবর্তী প্রজন্মে কিরকম থাকবে যে আমি দেশের জন্য একটু হলেও করতে পারছিলাম, আর্ট করে হোক বা আহ, আমি নিজের চোখে যা দেখছি সেটাই আমি ফুটিয়ে তুলছি ওয়ালে আপনার এই ফিলিংসটা কিরকম হচ্ছে নিজের কাছে?
একটা স্মৃতি থাকছে একটা মানুষ দেখতে পাচ্ছে একটা কাজ করছি এই।
It's enough thank you.